আসসালামু আলাইকুম আমার প্রিয় দর্শক ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? এই রমজানের সময় আশা করি সবাই ভালো আছেন। আমার বাংলাদেশি ভাই বোনেরা এখন সেহরি খাচ্ছেন, মুসলমান ভাই বোনেরা আশা করি। তো আমি এখন নিউ ইয়র্কে আছি। নিউ ইয়র্কে আসলে নিজেদের কালচার এখন তুলে ধরা খুবই ইজি হয়ে গেছে, because এখানে আমাদের অনেক মুসলমান ভাই বোনেরা আছেন। সবাই এখন এখানে বেশি হয়ে গেছে মুসলমান ভাই বোনেরা। তো এখানে মসজিদ হয়েছে এখন অনেক অনেক। আমরা এখন এখানকার এক মসজিদে যাচ্ছি, ইফতারির টাইম আমাদের এখানে। কারণটা হচ্ছে একটাই, সেটা হচ্ছে আমার সন্তানকে যেন আমি ইসলামিক কালচারে সুন্দরভাবে পরিপূর্ণভাবে তাকে শরীয়তভাবে শরীয়ত মোতাবেক তাকে ইসলামের জ্ঞান দিতে পারি। কারণ এখানে সবাই জানেন মুসলমান ভাই বোনদের জন্য এখানে তাদেরকে ছোটবেলা থেকে ইসলামিক কালচারে মানুষ করলে তারা পরবর্তীতে এটাই শিখবে। যার কারণে আমি সারার জন্য, বিশেষ করে আমার মেয়ের জন্য আমি এখন মসজিদে যাচ্ছি। মসজিদের কালচার সবাই ওখানে যারা যারা আরও বাচ্চারা আছে সবাই কালচার শিখবে ইসলামিক, তো সাথে সাথে যেন আমার বেবিও শিখতে পারে সেজন্য আমি যাচ্ছি। কষ্ট হলেও আমি এই টাইমে আমি মসজিদে যাচ্ছি। এই টাইমে আমি বেশিরভাগ বাসায় থাকি। আমি আমার ইফতারি আইটেম রেডি করি, এই টাইমে রেডি করে নিয়ে বসি ইফতার সামনে। তো তারপর আজকে আমি চিন্তা করলাম, আমার বাবার সাথে আমি বললাম চলো আজকে আমরা চলে যাই মসজিদে, একটু যদি সারাকে মানে একটু না বলতে গেলে সবটুকুই শিখাবো আস্তে আস্তে করে আমার সারাকে ইসলামিক কালচারে সব কিছু ইনশাল্লাহ আল্লাহ যদি তৌফিক দান করেন, আল্লাহর দিকে ধাবিত করব, সবসময় রাখার চেষ্টা করব আল্লাহর দিকে, বাকিটা আল্লাহ ভরসা। এবং আল্লাহ অবশ্যই আমাদেরকে সেই তৌফিক দান করবেন, আমার মেয়েটাকে সেই তৌফিক দান করবেন যাতে ইসলামিকভাবে সুন্দরভাবে সে বড় হয়ে ওঠে। তো এখন আমরা যাচ্ছি একটা মসজিদে। তো আপনারা যেই যেখান থেকে দেখছেন সবাই আমার ভিডিওতে লাইক এবং সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরবর্তী ভালো ভালো ভিডিও দেখতে পারবেন এবং ভালো ভালো ভিডিও দেখলে আপনারাও অনুপ্রাণিত হবেন। হ্যাঁ, তো আশা করি সবাই ভালো আছেন। এখন তো আমি দেখাচ্ছি আমি কিভাবে যাচ্ছি মসজিদের দিকে। আমি এখন হেঁটে হেঁটে যাচ্ছি আমার বেবিকে নিয়ে, কারণ এটা আমার বাসার কাছেই। এই যে আমার বেবি আর আমার হাজবেন্ড, এই যে আম্মু।
Why? Why?
সবাইকে আসসালামু আলাইকুম দাও, বলে সবাই ভালো আছেন আপনারা? হ্যাঁ, আশা করি আপনারা সবাই উত্তর দিবেন কমেন্টের মাধ্যমে এবং আমার মেয়ের জন্য দোয়া করবেন এবং সবাই ইনশাআল্লাহ লাইক দিবেন, লাইক দিয়ে সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন আশা করি। তো আমরা এখান দিয়ে যাব। আমাদের মসজিদে আর কত দূর বাকি সোহাগ? কাছেই? আচ্ছা, তো আমি মসজিদে যাচ্ছি, মসজিদের দিকে যাচ্ছি আমরা। তো আমাদের একটু আমার মনে হয় একটু তাড়াতাড়ি হাঁটতে হবে, because সামনে আজানের সময় হয়ে যাচ্ছে।
এই যে মসজিদ দেখা যাচ্ছে।
ও আচ্ছা, তো আমরা কাছাকাছি এসে পড়তেছি, মসজিদের একদম কাছে এসে পড়েছি। তো আমার বেবির আবার বাইরে একটু ঠান্ডা লাগতেছে বেশি, তো এই যার কারণে ওর বাবার কোলে উঠে পড়েছে আজকে, আর ওর স্ট্রলার আনে নাই। এটা এটা আম্মু এমনি একটা মাঠ, ওকে, একটা খেলার মাঠ, পার্ক, ওকে চলো।
না, এটা গোরস্থান মসজিদ।
আচ্ছা ঠিক আছে চলো। হ্যাঁ, আমরা মসজিদের কাছে।
এই যে নতুন মসজিদ, এটা আমি উদ্বোধনে আসছিলাম।
এটা হচ্ছে নতুন মসজিদ হয়েছে এখানে, Muna centre of New York, আপনারা দেখতে পারতেছেন। হ্যাঁ, তো আমরা এখানে এখন যাব, নতুন হয়েছে, দেখি কেমন হয়েছে, এখানে পরিবেশটা কেমন, আশা করি ভালো হয়েছে। তো আমি আর কথা বাড়াবো না, কারণ মসজিদে হয়তো ভিডিও না করা যেতে পারে, তাই আমি এখন রেখে দিব। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।